লা নাবিয়্যা বা'দি, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আগমন করবে না, আর কোন নবী আগমন করার সুযোগও নাই, আর কোন নবী আগমন করার কোন সিস্টেমও নেই। হাবিবে কিবরিয়া নবী বলেন, আনা ওয়াস-সাআতু হাতাইন, আমি আর কিয়ামত হলো দুই আঙ্গুলের মতো। তার মানে আমি আর কিয়ামত এত কাছাকাছি, আমি আর কিয়ামত কাছাকাছি হওয়ার কারণে পৃথিবীতে আর কোন নবী আসার কোনো সম্ভাবনা নেই। এই জন্য আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য যত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যুগে যুগে প্রেরণ করেছেন, সব নবীরা পরের নবী এলান করে গেছেন, আমার পরে অমুক নবী হবে, অমুকের সুরত এই হবে, সিরত এই হবে, নাম এই হবে, বংশ এই হবে। সমস্ত সিরাত সুরত আগের নবী এলান করে গেছে, কিন্তু কোন নবী এই কথা বলেন নাই, আমার পরে, আমি আদমের পরে শীষ নবী নবী হবেন, আল্লাহর পয়গম্বর হবেন, তিনি খাতামুন নবীন হবেন, এই কথা বলেন নাই। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা, বনি ইসরাইলের সন্তান, লক্ষ লক্ষ 70,000 পয়গম্বর শুধু এই বনি ইসরাইল থেকেই আসে। কোন বনি ইসরাইলের নবী এই কথা বলেন নাই যে আমার পরে অমুক ব্যক্তি শেষ নবী আসবেন, কেউ এই কথা ঘোষণা করেন নাই, কেউ এই কথা এলান করেন নাই। কিন্তু বনি ইসরাইলের শেষ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তার পরের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার এলান করে গেছেন। তার নাম কি হবে এটাও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে জানান দিছেন, ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম বলেন, আমি একজন সুসংবাদদাতা, আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। তার নাম কি হবে? আহমদ। নবীর দুইটা নাম প্রসিদ্ধ, একটা হইল মুহাম্মদ, আরেকটা হইল আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম সহকারে বলে দিলেন, ইসমুহু আহমদ। আমার পরে যিনি নবী হবেন তিনি হবে আহমদ। হাবিবে কিবরিয়া নবী বলেন, আমি হইলাম নবুয়তের ঘরের শেষ ইট। সব নবীদেরকে দিয়া আল্লাহ তাআলা দেয়াল বানাইছেন, একটা ইট বাদ রাখছেন, ওই ইটটা হইলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শেষ ইট যখন লাগাইলো, তাহলে নবুয়তের ঘর তৈরি হয়ে গেল, নবুয়তের ঘর পরিপূর্ণ হয়ে গেছে। দ্বিতীয় আরেকটা ইটের কোনো প্রয়োজন নেই, আর কোনো প্রয়োজন নেই। এজন্য নবীর পরে দ্বিতীয় আর কোনো নবীর কোনো দরকার। কিয়ামত পর্যন্ত নবীর নবুয়ত চলবে। আল্লাহর এই আলো পৃথিবী যতদিন চলবে, এই সূর্য যতদিন চলবে, চন্দ্র যতদিন চলবে, এই আকাশ বাতাস যতদিন থাকবে, আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ততদিন চলবে। নবীর নবুয়ত ততদিন চলবে। আপনার এর ফাঁকি দিয়া আর কোন নবী আসার কোন সুযোগ নেই, আর কোন নবী আসবেও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব নবীদের তুলনায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বিশেষভাবে ছয়টা পুরস্কার দান করেছে। কয়টা পুরস্কার? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তাআলা বিশেষভাবে আমাকে ছয়টা পুরস্কার দান করছেন, ছয়টা বিশেষ নিয়ামত দান করেছেন। যেই ছয়টা বিশেষ নিয়ামত আমি ছাড়া আল্লাহর কোন নবীকে আল্লাহ তাআলা দান করেন নাই, কোন রাসূলকে আল্লাহ তাআলা দান করেন নাই। ওই ছয়টা বিশেষ নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হলো, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা আমাকে দিয়েই নবুয়তের দরজা খতম করে দিছেন, আমাকে দিয়েই নবীর আগমনের পথ, আগমনের দরজা বন্ধ করে দিছেন। আমার পরে আর কোন নবী পৃথিবীতে আগমন করবে না। এজন্য এটা ঈমানের একটা অংশ। নবীর পরে নবী নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, নবীদের শেষ নবী। এইটার ব্যাপারে ঈমান এত মজবুত হওয়া চাই। আল্লাহরে যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে শরীক করে, তাইলে সঙ্গে সঙ্গে লোকটা কাফের হয়ে যায়। লোকটা কি হয়ে যায়? এতদিন তো শিরিকের বয়ান শুনাইছি, আল্লাহর তাওহীদের কথা শুনাইছি, আল্লাহর ওয়াহদানিয়াতের কথা শুনাইছি। এবার বুঝে থাকলে বলেন, আল্লাহর সঙ্গে যদি কেউ শরীক স্থাপন করে, আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে, সে মুসলমান?
কি বলেন? সে মুসলমান? তাহলে কি? কাফের। ঠিক তদ্রূপভাবে নবীর খাতামুন নবীনের ক্ষেত্রেও নবী এক, এর মধ্যে কোনো অংশীদার নাই। এজন্য নবী খাতামুন নবীনের মধ্যেও কোনো অংশীদার নাই। কেউ যদি বলে, হ্যাঁ, নবীর লগেও আরেকটা নবী আছে, শেষ নবী, ছায়া নবী, তাইলে তাকে যুগে যুগে ওলামায়ে কেরাম তাকেও বলে কাফের। তাকেও কি বলে? কাফের বলে। এজন্য খাতামুন নবী আল্লাহর সাথে যেমন শিরিক হয় না, খাতামুন নবীনের মধ্যে কোনো শরীক হইতে পারে না, কোনো অংশীদার হইতে পারে না। আল্লাহ তাআলাকে না মানলে যেমন কাফের হয়ে যায়, আল্লাহর নবীকে খাতামুন নবীন না মানলেও কাফের হয়ে যায়। কোন সন্দেহ আছে? জোরে বলেন, কোন সন্দেহ আছে? এই কারণে আল্লাহ তাআলা যুগে যুগে সব পয়গম্বরের নসল বাকি রাখছেন। এক নবী তিনজন, চারজন, পাঁচজন, সাতজন, 12 জন, 11 জন পুত্র, 11 জন সন্তান, এত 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 সন্তান। বাপের পরে পোলায় নবী হইছেন, পোলার পরে পোলায় নবী হইছেন। কিন্তু নবীর ব্যাপারে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, কোন পুরুষের বাপ নন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সন্তান থাকতো, তখন সন্তান কইতো, আমার আব্বাই নবী আছিল, সুতরাং আমিও নবী, আমিও হয়তো নবুয়তের দাবি করবে। এই কারণে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন সন্তান বালেগ হওয়া পর্যন্ত পৃথিবীতে রাখেন নাই, বরং যে ছেলে সন্তানগুলো হয়েছে সেগুলো ছোট্টবেলায় মারা গেছে। নিয়ে গেছেন কে? আরে জোরে বলেন, নিয়ে গেছেন কে? আল্লাহ নিয়ে গেছেন। কারণ এরা যদি বাইচা থাকে, বড় হইলে কইব, আমার আব্বায় বিশ্বনবী ছিল, আমি বিশ্বনবীর ফোলা, আমিও বিশ্বনবী হব। জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য খতমে নবুয়তের মসনদকে সংরক্ষণ করার জন্য আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন পুরুষের পিতাও বানান নাই। এজন্য যুগে যুগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্দা করার পরে আল্লাহর নবীর ওফাতের পরে যুগে যুগে যারাই খতমে নবুয়তের দাবি করেছে, নবী হওয়ার দাবি করেছে, অকপটে এক বাক্যে সমস্ত তাওহীদি জনতা এক বাক্যে বলেছে, সে মিথ্যাবাদী নবী, মিথ্যা নবী, নবীর পরে আর নবী হইতে পারে না। তাই ওলামায়ে কেরাম তাদেরকে কাফের ফতোয়া দিয়েছেন। এরকম যুগে যুগে অনেক নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দাবি করেছে, তারা বলছে যে আমি শেষ নবী, আমি শেষ নবী, আমি শেষ নবী। যেই যুগে, যেই মহল্লায়, যেইখানে, যেই শহরে নবুয়তের দাবি করা হয়েছে, ঠিক ওই শহরের ওই মানুষগুলোই ওইখানের হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম তাদেরকে কাফের বলে ফতোয়া প্রদান করেছে। বিলাখের 1901 সালে ভারতের গুরুদাসপুরের কাদিয়ান নামক গ্রামে এই গোলাম আহমদ কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি সেও এই সিলসিলায় বলছে যে আমিও নবী, আমাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছে, আমার উপরে কিতাব নাজিল হয়েছে, নবীর পরে আমি সর্বশেষ নবী, এরপরে কোনো আর নবী নাই। তাৎক্ষণিক লক্ষ লক্ষ ফুকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম সকলে এক বাক্যে ফতোয়া দিছে, নবীর পরে আর নবীর নবী নাই। গোলাম আহমদ কাদিয়ানি কাফের। যারা গোলাম আহমদ কাদিয়ানির অনুসরণ করে তারাও কাফের। চিল্লা বলেন, ঠিক কিনা? এজন্য আমরাও এখান থেকে আওয়াজ দিতে চাই, গোলাম আহমদ কাদিয়ানি কাফের, জোরে বলেন, ঠিক কিনা? গোলাম আহমদ কাদিয়ানি মুসলিম নয়। এই গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনকি আমাদের এই জন্মভূমি বাংলাদেশেও, এই শাহজালালের দেশে, শাহপরানের দেশে, এই আউলিয়াদের দেশে, এই তৌহিদি জনতার দেশে এই কাদিয়ানিদের ঠাঁই হতে পারে না। জোরে বলেন, ঠিক কিনা? এখনো তারা কাদিয়ানিরা আমাদের বাংলাদেশে অনেক জায়গায় অনেক কাজ করতেছে। আমি মনে হয় মাস দুয়েক আগে লালমনিরহাট গিয়েছিলাম, সেখানে কাদিয়ানির আস্তানা দেখে এসেছি। একসময় চিটাগাং সফর করেছিলাম, ওইখানেও কাদিয়ানির বিশাল আস্তানা দেখে এসেছি। আপনাদের এই ঢাকার অদূরে বকশী বাজার, ওখানেও কাদিয়ানির একটা আস্তানা আছে। বাকি তারা আমাদের বাংলাদেশে থাকুক, কোনো অসুবিধা নাই। তাদের জান, তাদের মাল, তাদের ইজ্জত, তাদের আবরু আমাদের কাছে নিরাপদ। শর্ত একটাই, তারা তাদেরকে মুসলমান বলে দাবি করতে পারবে না। তারা মুসলমান বলে দাবি করতে পারবে না। তারা মুসলমান বলে দাবি করে, তাদের কিতাবকে আসমানি কিতাব বলে মানুষের কাছে প্রচার করে। এতে করে সাধারণ তাওহীদি জনতা, তারা যারা দুর্বল ইমানদার, এরা মনে করে যে না, তারাও তো মুসলমান, তারাও তো সুন্দর কথা বলে, তারাও তো আল্লাহর কথা বলে। এইগুলো দেখা দেখা সাধারণ মানুষগুলো তাদের ইমান হারা হয়ে তারাও কাদিয়ানি হয়ে গেছে। এই মানুষের ইমান হেফাজতের জন্য, মানুষের আমলের হেফাজতের জন্য আমাদের দাবি একটাই, তারা মুসলমান বলে পরিচয় দিতে পারবে না। তারা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী, তারা কাদিয়ানি জামাত বলে পরিচয় দিবে। তাদের এই কিতাবকে কোরআন বলে পরিচয় দিতে পারবে না, বরং গোলাম আহমদ কাদিয়ানির কিতাব বলতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? তাহলে মানুষ বুঝবে যে এটা ভিন্ন এক সম্প্রদায়, ভিন্ন এক সম্প্রদায়। কিন্তু তারা তো এখন গোল তাল সব মিলায়া এখন মুসলিম অমুসলিম কোনোটাই ধরা যাচ্ছে না। জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আমরা সকলে মিলে আওয়াজ উঠাতে চাই যে সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, নবীর পরে, আরে জোরে বলেন না, সংসদে আইন চাই, নবীর পরে। তাহলে আমি বলবো সংসদে আইন চাই, আপনারা বলবেন নবীর পরে। সংসদে আইন চাই, জোরে বলেন, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। আমি বলবো কাদিয়ানি, কাদিয়ানি, আপনারা বলবেন কাফের, কাফের। পারবেন তো ইনশাআল্লাহ? কাদিয়ানি, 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 কাফের, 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 কাদিয়ানি, কাদিয়ানি। এটাও আমাদের ইমানের আওয়াজ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। যে যত বেশি আওয়াজ দিচ্ছেন, ইমানের পাওয়ার তত বেশি তার আছে। জোরে বলেন, ঠিক কিনা? সবচাইতে মজার মজার বিষয় হলো এই, আগামী দিন 15 তারিখ এই নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এই স্লোগান নিয়ে, এই প্রতিপাদ্য নিয়ে এই সোহরাওয়ার্দী উদ্যানে দেশ বিদেশ থেকে বড় বড় ওলামায়ে কেরাম আসবে। এই বাংলাদেশের ঘরে কোনো মসজিদে, কোনো মাদ্রাসা ওলামায়ে কেরাম থাকবে না, কোনো একটা বালেগ পুরুষ তার ঘরে থাকবে না, যদি তার ইমান থাকে। ঠিক চিল্লা বলে, ঠিক কিনা? এজন্য ইমানি দায়িত্ব নেওয়া হইল আমাদের এই কাদিয়ানির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, সংসদে যেন তাদেরকে কাফের ফতোয়া দান করে, এই আইন যেন করে, এজন্য আমাদের ইমানের আওয়াজে আওয়াজ করতে করতে আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে যেতেই হবে। জোরে বলেন, ঠিক কিনা?
এই জন্য আগামী দিন সকাল থেকে নিয়ে একেবারে প্রত্যেকটা আকেল বালেগ পুরুষ কেউ যেন ঘরে না থেকে, সবাই দৌড়াইতে হবে কোন দিকে? সোহরাওয়ার্দী উদ্যানে। ওইদিকে আমাদের একটাই, আমার নবীর ইজ্জতের খাতিরে, আমাদের ঈমানের খাতিরে আমরা একই আওয়াজ দিব, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকল বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করে।